আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে মতো শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার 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 তার সম্ভ্রম আপনি নিজে কেন এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোনো কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকেবার তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে ছড়াই পড়ছে এখন পরকিয়া বলতে কি কথা নবী একজন সাহাবি মহিলা সাহাবি কি সাহাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মোদিনাই মোদিনা মহিলা সাহাবি কোন এক ভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লাহ আলী আসলামের কাছে এসে বলছেন ইয়ারসাল্লাহ তাহির নেই আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও বা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেক ফার করো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আস আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে কি কি তুমি তুমি অন্যায় করেছো এমন কাজ কি তুমি সুরমা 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 দানিতে দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছো মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামুক দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছ অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবি আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা সন্তান জন্ম সেই মহিলা আবার এসেছেন সাহাবি আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেব দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল বলছেন যে ইয়া যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল আলসালাম বলেন তোমাদের মধ্যে কে আছে এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার কোলে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবির সম্ভবত খালিদ ইবিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তো তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন যে ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এত নবী সাল্লাহ আলাইসালাম এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ ইস্তেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আরেক আরেকজন সাহাবীর সাথে ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আর আমরা এই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকিয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলে নাউযুবিল্লাহ মিল্লা তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ যদি সমকামিতা করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে নবীজি স্টেট বলেছেন ফাকতুলুল ফায়ে ফাকতুলুল ফাঈলা বিহি যে করবে যার সাথে করা হবে দুটাকই হত্যা করে ফেলো কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবে স্তেক ফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে নাউসুভেল এটা পশ্চিমা সভ্যতা থেকে আসছে জানেন চোখ কান ফোলে রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাঁজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পারো বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনে মানুষের একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমার কোথায় যায় যা কোন পকেটে টাকা আসলে আল্লাহ রকবুল আলমেন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াত গুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান করে অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর একদিনের কথা কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ বাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ দিনের আলো পুরা বাজার সহ পাহাড় পার্বত্য এলাকায় ছড়িয়ে পড়বেন সমাজ সংস্কার না করতে পারলে আমরা বাঁচতে পারব না আপনাদের মধ্যে যারা সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি সামর্থ্য থাকে অর্থ দিয়ে হেল্প করেন কারো বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্যে তার রসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিনিয়া গুলো দূর করার স্বার্থে দিনই মার্কাস গুলো প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই অযথা এক একদিনের মাহফিল দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার সাথে আমার দেখা নাই আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না এ দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন প্রত্যেক রাতের মেহনতের উপর দাঁড়ায় আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করার তৌফিক দান করবে এই পশ্চিমাদের ফাঁদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন এই জেনা ব্যাবিচার পরকিয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেরতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের যুবক যুবতীদেরকে আল্লাহ খাস করে এই চলমানের জাহিলিয় গুলো থেকে হেফাজত করেন আমি প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব শেষ সোজা কথা ও আমরা এইভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথায় উঠবা এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটাই শুনে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মুজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভাবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসাই বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়িয়ে দিয়েছি মানে বকা দিয়েছি আর কি একদম মাথা নিচু করে শুনছি একটা কথা বলে নেই আমার আমি আমার পরিবারটা ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাবে আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেত্তার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করে আমরা এই ক্ষেত্রে খাওয়াই নাকি আমরা অসিলা না রিসিকে আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বুঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন করে বাইরে যা কোন সাহসে যা আমি বাবা হয়ে বেঁচে থাকতো কিভাবে যাইতে গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবে রে আমার ছেলে বালে ঘুষেন নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিড়া ভিজে না আল্লাপাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিটান লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গা ছাড়া দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে না আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক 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 মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে সমকামিতা বেড়ে যাচ্ছে এই বিষয়ে কিছু বুঝলেন চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলো চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা ভালো মানুষে যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ আল্লাহ পাক বলেন নাই আল্লাহ বলেছেন সৎ আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার নেই আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করব সিম্পল এই যে ইতিহাসটা ওরা জানতো না এই সেন্ট ভ্যালেন্টাইন্স ইতিহাসটা বলবো জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা বললামই ওটা আনার পরে বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেট এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শুনেন আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি টাকার কন্ডম বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যান সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রব আলাম বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পরে থাকলো থাকলোই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই মাহারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যদি কে বলেন মারাম ছাড়া একটা সফর জায়েজ নাই হজও জায়েজ নাই হজ করার দরকারই নাই সে ঘরে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হুকুম আল্লাহ পাকে আর সে মাহারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটি ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে মিলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলেটুকুর আসবে আমার তো মন চায় যে প্রথমে আগে এই মেয়েগুলোকে স্বাস্থ্য করি হ্যাঁ ছেলেগুলোকে তো কর্ম কাজ হবে না সবাইকে হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নিবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি ঊর্ধ্বতন কর্মকর্তাও আছে এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলান বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নিবেন আপনার বাসায় যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নিবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নেবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে মেনে এটা নিবেন ফিলোসফি ছিল একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারসোলা আমি ইসলামে সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন হ্যাঁ কার সাথে কি কথা বলো বেয়দি নবী সালাম বলেন দাঁড়ানো তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বলেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা আরেকটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ ভুলায় নাম না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাপাকি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে বলছেন খালেস তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ভালোবাসা না আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন সুরস্বাদ পড়েন সুরস্বদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন খলাক্ত